চার রিবি ষাট নিয়ে, তাই আর দেরি না করে এক্ষুনি চলে আসুন
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি Grameen Talks নতুন একটি পর্বে। দেখছেন বসনিয়া হাট বসে প্রতি শুক্রবার এবং সোমবার। তো আজকে সোমবার আমরা এই গরুগুলো দেখছি এবং দরদাম দিচ্ছি, আপনাদেরকে একটু জানাতে চেষ্টা করলাম। আশা করি পূর্ণ ভিডিওটাই ফুল ফুল ভিডিওটা একটু দেখবেন। আমরা মূলত খামার উপযোগী ষাঁড় গরুগুলো ক্রয় করে থাকি, যেগুলো মোটা তাজা করে বিক্রি করি দুই থেকে চার তিন থেকে চার মাসে। এই ধরনের গরুগুলো কিনতে আসছে আর কি। ঘটনাটা কি ঘটছে, এতগুলো লোক ঘিরে ধরছে, তাও তার বাচ্চি গরু। এ বিক্রি হয়ে গেল ভাই? হয় নাই, বিক্রি হয়নি না? কত দাম করছে? হ্যাঁ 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 ভালো আছে। এটা কি ভাই বিক্রি হইলো নাকি দরদাম চলতেছে?
হয় নাই ভাই বিক্রি।
এ বাঞ্জি গরু না?
আর বান্দাম দেখাইনি
আচ্ছা আচ্ছা, কিরকম দাম চাচ্ছেন?
দাম একশো চল্লিশ।
একশো চল্লিশ। টার্গেট কিরকম বেচা কিনার?
এখন যা যেমন করছে ভাই,
আপনার টার্গেট থাকতে পারে না একটা?
টার্গেট তো তিরিশ পঁয়ত্রিশ,
তিরিশ পঁয়ত্রিশ। ওজন কতটুকু আছে? পাঁচ মন প্লাস না?
ছয় মন ওজন হবে,
পাঁচ মন, ছয় মন?
ছয় মন ওজন হবে।
বাপকা বেটা, একদমই দেশি না ভাই? দেশি, দেশির সাথে একটু সাইওয়াল মিক্সড আছে। হ্যাঁ মিক্সড, একদম সারের চেয়েও বেশি রাশিং গরু।
হ্যাঁ
আমি দেখছিলাম মোটামুটি এই গরুটাতে অনেক মানে বেশ কিছু লোক দিয়ে ঘিরে রয়েছে। বসুনিয়া হাটে গরু কিনতে এসেছি। যাই হোক, এই গরুটা একটু দেখলাম এবং আপনাদেরকে দেখাতে চেষ্টা করলাম।
সেঙ্গি টিভি
আপনি দাম চাইলেন দুইশো বিশ, আগর বয়স, ফ্রিজিয়ান। এরকম দাম চাইলে তো মানুষ কিনবে না। দাম দিয়ে একশো তিরিশ।
একশো ষাট বলতে দেই না,
ওরে সর্বনাশ, একশো ষাট বলছে, দেয় নাই।
এই জন্য তো বললাম যে বেশি দাম চাই নাই। ষাট বলছে
লোড কতটুকু আছে? আমার কাছে তো লোড দুইশো মনে হচ্ছে হাইয়েস্ট, মোটা তাজা হইলে দুইশো।
না না, এটা আপনার দুইশো দুইশো মোটা তাজা দুইশো হিসাব করেন, তিনশোর উপরে যাবে গরুটা।
না না, এই গরু আমি বিক্রি করছি ভাই এক লক্ষ আশি হাজার,
জালি মারলা এক বছর
এক লক্ষ আশি হাজার টাকা বিক্রি করছি। উঁচা এরকম, স্বাস্থ্য মাস্থ্য এরকম ছিল, আট মন সাড়ে আট মন লোড ধরছে। আপনার এটাতে লোড কতটুকু আসবে? আট মন সাড়ে আট মন আসবে,
এটা দশ মন ওভার হবে লোড।
দশ মন ধারণা হয় না ভাই।
হ্যাঁ ওভার হবে।
আমি তো সব বড় গরুই পুষি, আমি তো সবসময় বড় গরুই পুষি, বুঝছেন?
এগুলোতে মাংস আছে ছয় মন।
কালকেও কিনছি গরু, তিরিশ পর্যন্ত হলে বায়না করতাম জান। তো তোমার এটা কত চাও? এটাও কিন্তু ফ্রিজিয়ান, পালার জন্য উপযুক্ত। যাও, ওইরকম দরদাম হইলে আমি নেব, দেওয়া যাবে না। না,
বহু দূরে আছে, কত দূরে আলাপ করে গল্প করা যায়।
এখন গরুটাও তো আগর, বুঝছেন? দাতাল হলে তাও একটা কথা ছিল।
দাঁত তো ছোট হয়েছে না, এখন তো দাঁত দিতে দুই এক মাসের মধ্যে দাঁত হবে।
গরুটা যদি আগর না হইতো, দাতাল হইতো, তারপরেও একটা কথা আছিল, আমি গরুটা কিনতাম। আর পাঁচটা হাজার টাকা আগে দেই, পঁয়ত্রিশ।
দাদা এগুলো দেড়শো একশো ষাট বিক্রি করো।
ও দেড়শো একশো ষাট বিক্রি করবেন না? আরে সর্বনাশ, প্রথম ডাকে দেড়শো, তারপরে ষাট, কিন্তু আমার তো ধারণা অত হয় না। আমি একশো পঁয়ত্রিশ পর্যন্ত বললাম দর্শক, আমি নিজে পালার জন্য আর কি। আচ্ছা হোক, তোমারটা কত চাও? ও
রাজা ভাই এটা কম দামি গরু নেন।
কোনটা কম দামি গরু?
দুই দাঁত বস।
কোনটা? এইটা দুই দাঁত বয়স, কি বলেন?
হ্যাঁ দাঁত পড়ছে দুইটায়। এ মানে এমন অখাদ্য খামারের গরু, এ গরু কিনে থুয়ে দিয়া ঝগড়া কাজিয়া করি টরিয়া বলে খামার না করিবে। এখন গরু এখন গরুর উপর রাগ যাচ্ছে, গরুটা শেষ করছে।
গরুর উপর রাগঝাড়ি লাভ আছে? এটা তো পেটখানে মোটা হয়েছে, এটা লোড কত না আছে, লোড কত না হবে সেটা দেখতে হবে, ঠিক না?
হ্যাঁ গরু লোড হবে, দামে কম আছে না, এটা গরু তো
কত দাম?
দাম কম ভাই, তেষট্টি বাষট্টি তেষট্টি চৌষট্টি এরকম দাম কয়।
তারপর দাম কয়?
হ্যাঁ আমি না আমি পঁচাত্তর চাইছি, বাষট্টি তেষট্টি চৌষট্টি এরকম অমানাম কয়।
এত দাম তো হয় না ভাই, পঞ্চাশের নিচে দেওয়া যায় না।
সিজের করা বাছর গাও দেখছেন গরু
গাও দেখছি দাঁতছে, এটা আর কি হবে ভাই কন?
ভাই।
গরুটার লোড কত না আছে? হাইয়েস্ট মনে করেন যে একশো কেজি এক, হ্যাঁ দেড়শো কেজি লোড আইসে না ভাই।
দেড়শো কেজি হবে, দেড়শো কেজি হবে, দেড়শো কেজি হবে। বড় গরু না, অস্ট্রেলিয়া গরু ইয়া হয়েছে ছোট গরু
ভাই গরুর তো বডির কিছু নাই, আপনি গরুটাতে কিনবেন, গরুটা কি দেখে কিনবেন বলেন?
ভাই। দেড়শো কেজি ওজন আছে ভাই গরুটা। কি দেখি এইটার তো লাভ হবে। তিন মাস পুষিলে গরুর দাম বিশ এক লাখ বিশ ত্রিশ, তিন মাসের পরে গরু ডবল টাকা হবে। এর মধ্যে কোনো এইটার যদি লাভ নাই পৃথিবীর কোনো গরু লাভ হবে না। তিন মাস পরে গরু ডবল হবে। তিন মাসের মধ্যে যে টাকা কিনবেন এ টাকা ডবল হবেই গরুটা ইনশাআল্লাহ।
কি বলেন?
গরু যতন আছে, গরু কত দেখছেন, গরু মনে করেন যে তাজা ছিল, গরু উপস্থিত শুকাইছে, কিরমির ডোজ মারি দিয়ে গরুটা খাওয়াইলে তেই হয়ে যাবে। গরুর তো ভেতর ভালো আছে, পশম চলচলা আছে না, ভেতর তো ভালো আছে।
আমার তো পঞ্চাশের বেশি টার্গেট হয় না ভাই।
পঞ্চাশ হাজার টাকা ষাট করে দেবো, যাও তো কিনে দাও তো, আমি খাবার থবো।
ষাট, হ্যাঁ আপনি খাবার থুইবেন, যান পঞ্চাশে দিব যান।
হ্যাঁ দেন, আমি ষাট করে দেবো, আমাকে এরকম গরু দেন দশ পনেরোটা নিয়ে দেন, আমি সবাই ব্যবসা না করি, ব্যবসা করি ভালো লাভ, গরু পোষা বেশি লাভ, কিচ্ছু লাভ নেই।
কি বলেন? আমরা তো লস করছি ভাই।
তোমরা লস করেন, গরু পোষাতে লাভ বেশি।
আমি গতকালকে একটা কত কত কম দামে একটা গরু বিক্রি করছি, দেখছেন তো?
তাহলে কি আপনি গরুটা বিক্রি করছেন নিজে জেনে দাঁত বেড়াইছে কষ্ট।
আমি যে গরুটা বিক্রি করছি বুঝছেন সাদুল ভাই, আমার যে লসটা হয়েছে এটা আসলে ওই আগের হাটে বলছিল ষোলো,
হ্যাঁ আপনি কিছু কিছু গরু কেনেন হুমজি গেলি, আমি যে গরুটা দিছি আপনাকে দেখান তো গরু লাভ হয় না। না হ্যাঁ
দেখি দেখা ওটা তো এখনো খাচ্ছে।
আচ্ছা দেখছেন এই যে দাঁত বেড়াইছি একটা,
হ্যাঁ হ্যাঁ দুই দাঁত, পঞ্চাশ হাজার কইছি,
পঞ্চাশ হাজার কইছেন,
ঠিক আছে।
দেন পঞ্চাশ হাজারের টাকা নেন,
টাকা তোর ভাই নাকি বাড়ি থন, টাকা নাকি সীতারত থন
নেন মান লিখে দেন, নিয়ে নিব কিন্তু, সত্যি নিব, পঞ্চাশে নিব।
দেবো। হ্যাঁ নিয়ে নেন, নিয়ে নেন যান, বাহাত্তর দেন যান।
হ্যাঁ বেচান তাহলে বেচান। হ্যাঁ জিরা ভাই বনে না বনে না।
সিজার করা বাছুর না নিয়ে রাজাক ভাই বেড়াইছে
হ্যাঁ আমি তো ভিডিও করতেছি না, আমি নিজে গরু কিনবো তো, এই জন্য আমি দেখলাম ঝিলা ভাইয়ের গরুটা কইলাম দাম পঞ্চাশ।
ভাই একশোর আইতে
দে টাকা দে, দে জিলা ভাই নেন টাকা নেন, দে টাকা। কি হবে হবে কো বলেন, নেন।
ভাই এখন দুই চারটা কেনো
কিনবো তো ভাই, কেনার জন্য তো আসছি।
মেলাইতে হাট কত না যে ভাইজান,
হ্যাঁ
হাট তো খারাপ নয় ভাইজান।
না হাইট আছে গরুটা, কিন্তু গরুটা না টানা নাই, টানা।
না না ভাই সবই আছে, না ভাই টানা হবে ভাই, গরু শুকাইলে
আচ্ছা হোক আল্লাহ ভরসা। দেখি জিলা ভাই, দেখি দেখি আমিও দেখি দরদাম দেখি। হ্যাঁ
দাদি যে আমি কইছি না।
আচ্ছা হোক, আমি এই গরুটা সম্পর্কে একটু তথ্য নেই। আচ্ছা এই গরুটার কি খবর, দাঁতছে?
এখানে ভাউলগঞ্জের এদিক থেকে আমরা গোটা সকালবেলা যাই আদি আসবো গরু মাপ
দুই দাঁত। কত দাম?
কইছি তো, খারাপ তো কই নাই।
শয়তানি দাম
কত দাম কত? একশো সত্তর। বেচা কিনার রেট টার্গেট দেড়শো ভাঙতে কয়, টার্গেট কত? দেড়শোর উপর হয় না, হয় না। আচ্ছা আচ্ছা, হাট হাট দেখছি, হাট দেখছি, হাট দেখছি।
এরকম একটা
আমার তো গরুগুলো সম্পর্কে ধারণা আছে, আমি তো সবসময় গরুগুলা কিনি।
দেড়শো।